হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটি অনলাইন বিশ্বস্ত প্ল্যাটফর্ম নিয়ে, যে প্ল্যাটফর্মটি থেকে আমিও আর্নিং করছি এবং আপনারাও আর্নিং করতে পারবেন। আর হ্যাঁ, কথা না বাড়িয়ে আমরা কাজে চলে যাই। তার জন্য আমরা সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। ব্রাউজারটি ওপেন করার পরবর্তীতে আমরা ব্রাউজার সার্চ অপশনে গিয়ে সার্চ করব workupjob.com। আমাদের এখানে লেখা আছে বলে আমরা এখানে সার্চ করলাম, আপনারা লিখে নেবেন। সার্চ করার পরবর্তীতে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। আমরা এরকম একটা থার্ড পার্টি অ্যাপসের মাধ্যমে এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরবর্তীতে আমাদের এখানে একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। পেজ ওপেন হয়ে যাওয়ার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইমেইল অ্যাড্রেস চাচ্ছে এবং পাসওয়ার্ড চাচ্ছে। আমাদের কোনো প্রকার কোনো অ্যাকাউন্ট নেই, তার জন্য আমরা নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং এখানে লগ ইন অপশন দেখাচ্ছে, আমরা কোনো প্রকার কোনো লগ ইন করবো না। আমরা ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টের উপর ক্লিক করব। ক্লিক করার পরবর্তীতে এখানে নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে। হ্যাঁ, আমরা ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরবর্তীতে এখানে একটা নতুন একটা পেজ ওপেন হয়ে যাচ্ছে। পেজটি ওপেন হয়ে যাওয়ার পরবর্তীতে আমরা এখানে আমাদের নাম দেবো। আর হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে সবসময়ের জন্য এটা ভোটার আইডি কার্ডের নাম দিতে হবে এবং রিয়েল নাম দিতে হবে। এবং আপনাদের এখানে একটা ইমেইল অ্যাড্রেস দিবেন এবং আপনারা এই অ্যাপসের জন্য একটা সুন্দর করে 8 ডিজিটের একটা করালি পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরবর্তীতে এইখানে আপনারা টিক চিহ্ন দিয়ে ভরাট করে দিবেন এবং এইখানে একটা টিক চিহ্ন দিতে যে কিছু অপশন পূরণ করা লাগবে, এইটা আমি দেখাচ্ছি। তার জন্য আমরা সর্বপ্রথম এটা পূরণ করে নেব। হ্যাঁ, আমাদের পূরণ করা শেষ এবং আমরা এখানে এইটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরবর্তীতে আমরা দেখতে পারবো আমাদের এখানে একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে লেখা আছে মোটর সাইকেল। এখন আমরা এখানে যেগুলো মোটর সাইকেল যেটার উপর দেখা যাচ্ছে এটার উপর ক্লিক করব এবং আপনারা দেখতে পারবেন এটা একটা, দুইটা, তিনটা, চারটা এখানে মোটরসাইকেল দেখা যাচ্ছে। মোটরসাইকেলটির উপরে ক্লিক করার পরবর্তীতে আমরা এখানে ভেরিফাইয়ের উপরে ক্লিক করব। ভেরিফাইয়ের উপরে ক্লিক করার পরবর্তীতে আপনাদের এখানে আবার নতুন একটা পেজে নিয়ে আসবে। নিয়ে আসার পরে এবং এখানে ক্রিয়েট অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরবর্তীতে দেখা যাচ্ছে আমাদের এখানে একটা পেজ ওপেন হয়ে গেছে। আমরা এখানে একটা সেভ অপশনে ক্লিক করে দিয়েছি এবং আমরা আমাদের আইডি ক্রিয়েট করা হয়ে গেছে সম্পূর্ণ এবং আমরা এখানে লগ ইনের উপরে ক্লিক করব। আমাদের আইডি খুলে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে এবং এখানে আমরা যে জিমেইল এবং পাসওয়ার্ড দিয়েছিলাম এটার মাধ্যমে এখন ক্রিয়েট করব। ক্রিয়েট করার পরবর্তীতে আমরা লগ ইন উপরে ক্লিক করার পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে আমরা যে একটা ইমেইল দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছিলাম এবং যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেটা দিয়ে ঘরটি পূরণ করব। এখন ওইটা দেওয়ার পরবর্তীতে আমরা এবং ওইখানে ওইটা দেওয়ার পাসওয়ার্ড দেওয়ার পরবর্তীতে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাওয়ার পরবর্তীতে আমাদের এখানে welcome to work of জবে দেখাচ্ছে। আমরা এখানে কন্টিনিউ উপরে ক্লিক করব। ক্লিক করার পরবর্তীতে আমাদের এখানে সম্পূর্ণ একটা পেজ ক্রিয়েট করা হয়ে গেছে। এখানে আমরা দেখতে পারতেছেন যে নানান ধরনের কাজ আছে এবং এই কাজটি করে পাচ্ছি আমরা $501, যেটাতে আমরা 150 টাকা পাবো বাংলাদেশি টাকায়। এবং এইটা দেখতে পারতেছেন যে এটাও আমরা 150 টাকা পাবো। এটাই পাবো হচ্ছে কি 70 টাকা, এইখানে না এটাই পাবো 60 টাকা এবং এইটাই পাবো হচ্ছে 60 টাকা, এরকম 7-8 টাকা পাবো। যাই হোক, এটাকে আমরা সর্বপ্রথমে একটা ভেরিফাই করে নিতে হবে। ভেরিফাই করার জন্য আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট একটা মেনু, এই থ্রি ডট মেনুর উপরে ক্লিক করব। ক্লিক করার পরবর্তীতে আমাদের এইখানে দেখতে পারবেন অনেক ধরনের একটা পেজ চলে আসছে, লম্বা পেজ। আমরা এইখানে যে একটা ভেরিফাই নামে একটা অপশন আসছে, এই ভেরিফাইটার উপরে ক্লিক করব। দেখতে পারবেন ভেরিফাইটার উপর ক্লিক করার পরবর্তীতে আপনাদের এইখানে নতুন একটা পেজ কন্টিনিউ ওপেন হয়ে যাবে। আমরা একটু নিচের দিকে ক্রিয়েট করব। এখানে লেখা আছে $2 দিয়ে আপনি $2 দিয়ে আপনার ভোটার আইডি কার্ড ছাড়া আপনি এটা ভেরিফাই করতে পারবেন ডিপোজিট করে। আর হ্যাঁ, আমরা ডিপোজিট না করে ভেরিফাই করতে পারবো আমাদের ভোটার আইডি কার্ডের মাধ্যমে। তার জন্য আমরা একটু নিচে স্কিপ করব। নিচে স্কিপ করার পর দেখতে পারছেন আমাদের এখানে আইডি কার্ডের কথা বলা আছে। আপনারা এইখান থেকে আইডি কার্ড সিলেক্ট করা থাকবে, সমস্যা নাই। আইডি কার্ড সিলেক্ট করার পরবর্তীতে আপনি আপনার এখানে ফুল নেম দিবেন, আপনার যে ভোটার আইডি কার্ডের যে নেমটা আছে ওই ফুল নামটি দিবেন। দেওয়ার পরবর্তীতে আপনার এখানে your card name, card number, যে ভোটার আইডি কার্ডের যে কয়েকটি সংখ্যার ডিজিটের কার্ড থাকে, অনেকগুলো সংখ্যার, ওই কার্ডগুলোর নামগুলো এখানে দিবেন। এবং দেওয়ার পরবর্তীতে আপনার এখানে একটা আপনার ইমেজ সহ ভোটার আইডি কার্ডটি হাতে নিয়ে বুক বরাবর দুই হাতে ভোটার আইডি কার্ডটি রিসিভ করবেন। রিসিভ করে আপনার একটা ফেস সহ ছবি তুলে এইখানে সিলেক্টও করবেন। আমরা দেখাচ্ছি, আমরা এটা সম্পূর্ণ তার জন্য পূরণ করে নিব। পূরণ করার পরবর্তীতে আপনারা দেখতে পাইতেছেন আমাদের এটি পূরণ করা শেষ হয়ে গেছে। আমরা এখানে ভোটার আইডি কার্ডের নাম দিয়েছি এবং এখানে কার্ডের যে নাম্বারটি ছিল ওইটা দিয়েছি এবং এখানে আমরা একটা ভোটার আইডি কার্ডের ফটোকপি একটা ইমেজ দিয়েছি, কোনো প্রকার কোনো সমস্যা হবে না। এবং আমরা এইখানে একটা এরকমভাবে একটা ছবি ক্রিয়েট করে ছবিটির উপরে ক্লিক করে দেখব। আর হ্যাঁ, তারপরে এখানে আপনারা দেখতে পারবেন একটা সাবমিট নামে অপশন আসছে, এই সাবমিটের উপরে ক্লিক করবেন। অসংখ্য ধন্যবাদ, আপনার এটা কংগ্রাচুলেশন, আপনার এটা কমপ্লিট হয়ে গেলে আপনার এখানে কিছু দেখাবে। হ্যাঁ, আমাদের এখানে লজিক নিচে ইনফরমেশন, এখানে একটা মেসেজ আসছে দেখতে পারতেছেন, information submitted successfully, please wait 20 minute থেকে 40 মিনিট আর রিভিউ। আমরা যে তথ্যটি দিয়েছি এটা সঠিক না ভুল, এটার মাধ্যমে আমাদের এটা রিভিউ করে দেখাবে। এটা আমাদের প্রসেসিং চলতেছে এবং আমরা এখান থেকে বের হয়ে যাব আবার পুনরায়। হ্যাঁ, আমরা এখানে কাজে চলে আসতে পারবো, কোনো প্রকার কোনো সমস্যা হবে না। অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাওয়ার পরবর্তীতে আমরা এখান থেকে কিভাবে আর্নিং করব ডলার, সেইটা আমরা সম্পূর্ণ প্রসেসটি দেখাই দেবো। আর হ্যাঁ, আমরা এখানে কিছু একটা দেখে দিই, ইউটিউব ভিডিও ওয়াচ। আপনারা এইখানে একটা ক্লিক করবেন, এই যে যেরকম আমরা এইটার উপরে ক্লিক করতেছি, এখানে দেখতে পাচ্ছেন 0.225 রিসেন্ট, এটাকে বলা হয় রিসেন্ট, যেটার মাধ্যমে আমরা 25 2.5 টাকা না, বাংলাদেশি টাকা এটা হবে 3 টাকা। আমরা এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরবর্তীতে আপনারা এখানে দেখতে পারতেছেন, আমরা একটু নিচে ব্যাক করব। এখানে ফ্রি সাইট অ্যাড দেখে ইনকাম ৪,৫০০ টাকা পেমেন্ট। আমরা এটা হচ্ছে একটা থাম্বনেল। আমরা ইউটিউবে এইখানে আপনাদের সমস্ত নিয়মাবলী দেওয়া থাকবে। আপনাদের কাছে অনুরোধ রইল আপনারা এই নিয়মটুকু পড়ে তার পরবর্তীতে আপনারা এখান থেকে সম্পূর্ণ কিভাবে কাজ করতে হয় আপনারা জেনে যাবেন। হ্যাঁ, এখানে কাজটি সম্পূর্ণ করার পরবর্তীতে আপনারা ভিডিও থেকে একটা স্ক্রিনশট দিবে শুরুতে এবং একটা স্ক্রিনশট দিবেন শেষে। আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই এখনও কমপ্লিট হয়নি, ওই যে ওইখানে একটা মেসেজ এসেছিলো 20 থেকে 40 মিনিট লাগবে। পরবর্তীতে আপনারা এইখানে দেখতে পারবেন একটা সাবমিট নামে একটা অপশন আসবে, এই যে সেম এই সোজা আপনার এই সাবমিটের উপর ক্লিক করবেন, আপনাদের অ্যাকাউন্ট সম্পূর্ণভাবে এই 2.5 টাকা জমা হয়ে যাবে। অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ।